আসসালামু আলাইকুম, Nexes AI এর নতুন আরও একটি আপডেটে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের অনেক শিক্ষকরা তারা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের শিটগুলো প্রিন্ট করে এবং হচ্ছে এগুলো পিডিএফ ভার্সনগুলো তারা তাদের ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করতেছেন এবং অনেক টিচারদেরই একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমরা যাতে করে জলসাপটা আমাদের ফোন নাম্বার সহ আমরা এখানে দিয়ে দিতে পারি, যাতে করে এই শিটটা যেখানেই শেয়ার হোক না কেন আমরা যাতে করে সেইভাবে হচ্ছে যে আমরা এটা ব্যবহার করতে পারি। তো এই প্রশ্নটার ভিতরে আমাদের নতুন একটা ফিচারের আপডেট আসছে, সেটা হলো যে এই জলসাপের ভিতরে আপনি একটা সিটিং বা কন্ট্রোলার পাবেন। এখানে ক্লিক করে আপনি আপনার একটা নাম এখানে দিয়ে দিতে পারবেন। যেমন আমি যদি এখানে লিখে দিই নাসিম স্যার, এবং এর সাথে যদি আমি একটা নাম্বার এখানে যুক্ত করে দিই, সো আপনারা হচ্ছেন 017, আমি একটা জাস্ট র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই নাম্বারটা আমরা যুক্ত করে দিলাম এবং এখানে ফন্ট সাইজ আছে একটা কন্ট্রোলার, আপনি হচ্ছে এই ফন্ট সাইজগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এবং অপাসিটি লেভেলটাও আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এই সাথে সাথে এখানে দেখেন একটা সেন্টারে আছে, আপনি যদি উপরের দিকে দিতে চান এটা উপরে যাবে, মিডলে থাকতে চাইলে মিডলে, এবং আপনি যদি ডায়াগোনাল কোনাকুনিভাবে দিতে চান এটা দিতে পারবেন না, তো হরিজন্টাল যদি দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। এবং আমি জাস্ট অপাসিটিটা আরও একটু হালকা বাড়াই দিই। এর মানে হচ্ছে যে আপনি এখান থেকে ফুললি একটা কন্ট্রোল এখানে কিন্তু করতে পারবেন। তো এই যে দেখেন, এটা কিন্তু একদম মানে পাশাপাশি চলে আসছে, অর্থাৎ পাশাপাশি লেভেলে। এখন যদি আপনি এটাকে পরিবর্তন করে ডায়াগোনাল করে দিতে চান, আপনি ডায়াগোনালটা সেট করে দেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ডায়াগোনাল মডেলে চলে যাবে। আর যদি এখান থেকে একটু ফন্ট সাইজটা হালকা একটু বড় করে দেন, তাহলে দেখবেন যে এই যে অলরেডি নাসিম স্যার এটার ফোন নাম্বার সহ এখানে একদম সম্পূর্ণ প্রত্যেকটা পেজে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এর মানে হচ্ছে যে আপনি যদি একজন টিচার হন এবং সেই সাথে যদি আপনি আপনার মার্কেটিং করতে চান, আপনার নিজের যদি একটা প্রমোশন চান বা ছাত্রছাত্রীদের যেই শিটটা যারাই দেখবে তারাই হচ্ছে আপনার নাম্বার সহ দেখবে এবং আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি অটোমেটিক্যালি সেখান থেকে হয়তো স্টুডেন্ট পাবেন, ইভেন আপনার কোচিং সেন্টারে হয়তো ভর্তি হবে অথবা আপনার স্কুলে ভর্তি হবে অথবা আপনার সাথে প্রাইভেট পড়বে। এই ধরনের প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই পার্সোনাল ব্র্যান্ডিংটা খুবই জরুরি। আপনি দেখবেন যেই সব ভালো টিচার এবং ভালো ভালো স্কুলের টিচাররা অলরেডি হচ্ছে যে আমাদের এই সিস্টেমগুলো ব্যবহার করতেছে। ইভেন আপনারা খুব দ্রুতই হচ্ছে যে এই মডেলটা দিয়ে আপনারা আপনাদের মার্কেটিং করতে পারেন, আপনাদের স্টুডেন্টদের সাথে এটা শেয়ার করতে পারেন। একদিকে যেমন আপনাদের পার্সোনাল ব্র্যান্ডিং হবে, সেই সাথে সাথে হচ্ছে আপনার মার্কেটিংটাও কিন্তু এখান থেকে হয়ে গেল এবং আপনি অটোমেটিক্যালি নতুন স্টুডেন্ট, নতুন ছাত্র আপনারা পাবেন। এবং আমাদের এই সেটিংসটুকু আপনারা কিন্তু এখান থেকে এই যে জলসাপ নামে একটা অপশান আছে এবং এটা কিন্তু অন যদি আপনি না করেন তাহলে কিন্তু এই সেটিংসটা কিন্তু আসবে না। এটা কিন্তু আবার অনেকে বুঝতে পারবে না যে আমাদের সেটিংসটা কেন দেখা যাচ্ছে না। তো এটাও আমি একটু দেখাই দিলাম যে এখান থেকে আপনি জাস্ট এটা অন করবেন, অন করার পরে হচ্ছে যে আপনি এখান থেকে সেটিংসটা পাবেন এবং এখানে আপনি আপনার এটা খুব সহজেই এটা কন্ট্রোল করে দিতে পারবেন। এরপর আপনি জাস্ট ডাউনলোড করেই আপনি এই জিনিসটা আপনি সব স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পারবেন এবং খুব সহজেই আপনারা এই জিনিসটা ব্যালেন্সও করতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট আসতেছে, ইনশাল্লাহ আপনারা খুব সহজেই এই প্রতিদিন আমাদের আপডেটগুলো দেখতে পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ Nexes AI এর সাথে থাকার জন্য। আর ইতিমধ্যে আমাদের অফার চলতেছে, সেই অফারগুলো এবং বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।